আমাকে একটা বইয়ের নামটা বলতো, সুতো স্যারের ওয়ান জিরো ওয়ানের ওই মরবেন্দু স্কোয়ারের মরবেন্দু মরবেন্দুর নাম বলতো, মরবেন্দু বইয়ের নাম বলতো। না, প্রিন্স না, ওটা তো ইয়ে সরেনসনের বই। সার্জিসের না স্যার আমাকে বলছে বইটার নামটা বল তাড়াতাড়ি। মাইন্ড অফ বইটার নাম কি?
হ্যাঁ,
তোর মনে আছে না? বলতো।
Politics among nation, politics among nation, nation, তারপরে তারপরে
Politic politics among politics among among nations নাকি nation among nation
ছোট করে কয়টা পড়বি?
মনে নেই।
The struggle for power for power.
Power and the struggle for power and the struggle for
বানানো হয় ছোট করে
যা মনে থাকে।
The struggle for power.
আর কিছু আছে এটার সাথে?
ছবি আছে।
আচ্ছা থাক, পরে দিস একবার।
আমার বইটা কোথায়? তোকে দিছিলাম না?
আমার পাশে ছিল, আমি আনিনি।
হ্যাঁ, তুই আনিস না কেন?
ওখানে ছিল সকালে
এখন কোন সাবজেক্ট পড়তেছিস?
আমি
ম্যাথ
দেখে এখানে আছে।
নোটসগুলো করতেছে।
ম্যাথটা উনি মেন ফাংশন এটা কোন বই ফলো করছে?
ফাংশন উনি তো বলতেছে যে উনি ইয়া ওই মাইকেল হোয়েরটা ফলো করতেছে, উনি বলছে মাইকেল হোয়ের নিজের লেকচার।
এখন তুই পড়তেছিস কিভাবে ম্যাথ?
আমি হচ্ছে গিয়ে ম্যাথ মানে ফার্স্টে তো বললাম ওই যে প্রিভিয়াস নোটটা চেষ্টা করছি ফলো করার, ওইটা যেহেতু মিলতেছে না, এখন স্যারের ক্লাস নোট ফলো করতেছি, মাইকেল হোয়েরগুলো যাচ্ছি আর কি স্যারের সাথে। তবুও স্যার যেগুলো করাচ্ছে ওগুলো অত বেশি মিল নাই মাইকেল হোয়ের সাথে। স্যার মানে বলতেছে যে নিজস্বভাবে উনি লেকচার দিচ্ছে আর কি, তারপর মাইকেল হোয়ে থেকে প্র্যাকটিস করতে, তো স্যার যা করাচ্ছে সেটা মাইকেল হোয়ে থেকে প্র্যাকটিস করে দিচ্ছে আর কি, এরকম। আচ্ছা, গতবারের কোশ্চেনের জন্য আহ, তুই কি গতবারের কোশ্চেনটা কোত্থেকে করছিস এটা বুঝতে পারছিস? মাইকেল হোয়ে না আলফা চিয়া? আমি ওই জিনিসটা বুঝতেছি না, কারণ গতবারের ডিফারেন্সিয়েশনগুলো আমার খুব কঠিন লাগছে। আমি অনেক মানে ভুলভাল করছি, ডিফারেন্সিয়েশন, ফাংশন, সেট, ম্যাট্রিক্সটা কঠিন লাগছে মোটামুটি।
ম্যাট্রিক্সও তো কঠিন ছিল।
গতবারের কোশ্চেনটা কঠিন ছিল।
তোর এই কি কোন কোন চ্যাপ্টার শেষ হয়েছে ম্যাথ?
ম্যাথের ইয়া ফার্স্ট আমি ওই যে একটু দাঁড়া, সেট, তারপর হচ্ছে গিয়ে
সেট কি পুরোটাই মাইকেল হয় ফলো করছিস?
হ্যাঁ পুরোটা মাইকেল হয়ে ফলো করছি আমি। তারপর হচ্ছে গিয়ে ওই ডিফারেন্সিয়েশন, এটা আমি ফলো করছি হচ্ছে গিয়ে সলিমুল্লাহ স্যারের একটা শিট আছে যে ওখান থেকে, কারণ গতবারেও আমি ওখান থেকে পড়ছিলাম, এবার একটু আগে ভাগে ওইটা শেষ করে নিচ্ছি যাতে ওইটা ইয়া হয়। আর অপটিমাইজেশন, তিনটা।
এই তিনটা ম্যাট্রিক্স
ম্যাট্রিক্স করি নাই, ম্যাট্রিক্স স্যারও আসে নাই, স্যার আমার মনে হচ্ছে একটু নতুন করাবে ম্যাট্রিক্স, এই জন্য ধরতেছে না এটা।
নাকি ম্যাট্রিক্স পড়াই ফেলছে?
না না করাই নাই, আমি তোকে কি বলতেছি, খালি একটা পেজ ম্যাট্রিক্স করাবে, শুধু সেট পড়াইছে, ফাংশন পড়াচ্ছে
শুধু সেট পড়াইছে? সেটও তো তেমন কিছু পড়ায় না।
না, তেমন কিছু পড়ায়। সেট রিয়েল নাম্বার কি সেটের মধ্যে?
হ্যাঁ, set, real number, real number system, linear function পড়াইতেছে এখন।
হ্যাঁ ঠিক আছে, সেট আর ফাংশন তিনটা।
উনি কিন্তু ক্লাস অনেক গ্যাপ দেয়।
কিন্তু উনি পরীক্ষায় দিবে, সব দিবে। উনি বলছে যে এই যে ক্লাস আমি যে দুই তিনটা করছি, উনি ওখানকার মধ্যে একবার বলছে যে আমি যা পড়াচ্ছি তা হচ্ছে প্রাথমিক, তোমরা বাসায় যেয়ে নতুন নতুন এক্সপ্লোর করবা, পরীক্ষায় কিন্তু এগুলো থাকবে।
ঠিক আছে।
গতবারও তো সেম কাজ করছে।
One minus seven seven One minus seven
আচ্ছা।
Sega Sega Sega.
কোনো সমস্যা।
কিছু অর্ধেক নিয়ে
হ্যাঁ, আর আমাকে কিছু দেয়নি, ওয়ালগুলো দিয়ে দিচ্ছে। তোকে আমি যে স্ক্রিনশটটা দিছিলাম, গতকালকে দেয়নি।
সি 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 তিনটা একটা শিখলাম।
দেয়। রিয়েল করতে পারস, একশো এক থেকেও করতে পারস।
কীরকম করে
সরকার নিয়ে অনেক শিক্ষক গেছে স্যারের ক্লাস সব সব কিছুর জন্য আলাদা করে হচ্ছে সেভ রিয়েল ফাংশন বেল্টের নোটস করছিস না? বেল্টের নোটস করছিস না?
হুম।
বেল্টের নোটস করস নাই?
আমি এখন নিচে
ওই তো এটা নোটসের মধ্যে
এই
তুই তো সব করবো।
আমি সব নিয়ে নিচ্ছি যখন করবো না আমি আবার পরে গুছাই
হ্যাঁ।